আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে আমি আরেকটি চমৎকার ভিডিও নিয়ে আসলাম। যে ভিডিওটা হচ্ছে আমরা ai video adobe স্টকে কিভাবে আপলোড করতে পারি সেই বিষয়টা। আমার গত ভিডিওতে ছিল আমরা ম্যানুয়ালি কিভাবে তৈরি করে adobe stock shutterstock এ আপলোড করা, সেই ভিডিওটার পরেই আমি ai video নিয়ে আরো কয়েকটা ভিডিও দিছি। তবে এটা সবকটা এআই নিয়েই আমি একটা ভিডিও তৈরি করতেছি। তো এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ai video আপনার অ্যাডোবি স্টকে আপলোড করে ভালো একটা ইনকাম করতে পারবেন, কারণ ভিডিওর কিন্তু প্রচুর ডিমান্ড আছে। তে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং শিখতে পারলে ভালো কিছু করতে পারবেন। তো সময় দিয়ে অবশ্যই শিখতে হবে। তো এখন মূল কথা হচ্ছে, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করেন, আর যারা সাবস্ক্রাইব করেন করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আসি আমরা ভিডিও তৈরি করি। এর জন্য আমাদের প্রথমে আসতে হবে শাটার অ্যাডোবি স্টকে। অ্যাডোবি স্টকে আসার পরে আমরা সার্চ র্যাঙ্কিং এ ভিডিওতে যাব। ভিডিওতে যাওয়ার পরে মোস্ট রিসেন্ট যেটা আপলোড করতেছে মানুষ সেটা আমরা আপলোড করব। এর জন্য এখানে দেখেন আমি প্রথমেই অলরেডি ভিডিও বানানো শেষ, আমি আবারও নতুন করে বানাবো আপনাদেরকে দেখানোর জন্য। এখানে ভিডিও দিছি, ভিডিও সার্চ করছি, এখানে মোস্ট রিসেন্ট দিছি এবং ডাউনলোড এবং মোস্ট রিসেন্ট। মোস্ট রিসেন্টে আসার পরে এখানে দেখেন আমি এই ভিডিওটা বানাইবো। এখন এইটা বানানোর জন্য এটাতে টাচ করলাম। এখন এই যে কোয়ালিটিটা, এখান থেকে টাইটেলটা আমি কপি করে নেব। এই টাইটেল দিয়েই আমি একটা ভিডিও তৈরি করব। সেম এরকম একটা ভিডিও আমি এখন বানাবো। তো এখানে ভিডিও বানানোর জন্য আমাদের চারটা এআই আছে। এই চারটা এআই থেকে আমরা ভিডিও বানাইবো। এখানে দেখেন প্রথমে আমি যেটা নিয়ে কথা বলছি হালিও, তারপরে এখানে আছে কেলিং, তারপরে আছে এলএক্সটি স্টুডিও, তারপরে আছে রানওয়ে। এখানে যতগুলা ভিডিও আছে সবচেয়ে ফাস্ট এবং চমৎকার দেয় এই রানওয়ে। তারপরে দ্বিতীয় যেটা হবে এটা হবে কেলিং, তারপরে তৃতীয় যেটা হবে এটা হলো হেলিও, তারপরে চতুর্থ যেটা হবে এলটিএক্স স্টুডিও। তো এই চারটা দিয়ে আমি অলরেডি ভিডিও তৈরি করছি। স্কোয়ার এই চারটা দিয়ে আমি ভিডিও তৈরি করছি, এর জন্যই আপনাদের সাথে আমি কথা বলতেছি। কিন্তু এখন আমি সরাসরি ক্যালিং এ চলে যাচ্ছি। এই যে একটা ভিডিও এখানে বানাইছি, দেখেন এখানে আর কিন্তু অনেক ভিডিও কিন্তু আমি বানাইছি। তাই ভিডিও কিন্তু অলরেডি বানানোর পরেও ভিডিও আমি আপলোড করছি, আর যারা দেখছেন তারা হয়তো কিছু করতেছেন, আর যারা দেখেন নাই তারা হয়তো ফিল করছে। তো এখানে আপনাদের টাইটেলটা দিতে হবে, যে টাইটেলটা আনলাম, এই টাইটেলটা দেওয়ার পরে এখানে আপনি কত সেকেন্ডের ভিডিও বানাবেন এখানে কিন্তু সেই সময়টা দেওয়া আছে, পাঁচ সেকেন্ড না দশ সেকেন্ড। আমি পাঁচ সেকেন্ডই বানাবো। তারপরে এখানে আপনার সাইজটা দিতে হবে, কোন সাইজে ভিডিও মেক করবেন, তা আমি এইটাই দিব। আচ্ছা, তারপরে আমরা নিচে চলে আসবো, এখানে জুম থাকবে, আপনি জুম দিবেন, অন্য কিছু দেওয়ার দরকার নেই, জুমটা ভালো হবে। এরপরে এইখানে আবার এই টাইটেলটা আমরা এখানে দিয়ে দিব, আমরা দুই জায়গায় টাইটেলটা দিব। আচ্ছা, এখানে লেখা আছে প্রম্পট, এখন এইখানেও লেখা আছে প্রম্পট, আমরা দুই জায়গায় এই প্রম্পটটা দিব। আচ্ছা, দেওয়ার পরে আমাদের কি করতে হবে, এই যে জেনারেট, এই জেনারেটর দিলে দশ ক্রেডিট কাটবে। আমার এখান থেকে কোনো একশো ছাপ্পান্ন ক্রেডিট আছে, এখানে খেয়াল করেন একশো ছাপ্পান্ন ক্রেডিটের থেকে যদি আমি এখানে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে এখান থেকে দশ ক্রেডিট কেটে নিবে। তা আমি এখানে ক্লিক করলাম, জেনারেটে ক্লিক করলাম, দেখেন এখানে এখনই এই যে ছিচল্লিশে চলে আসছে। আমার এখানে সময় লাগবে চার মিনিট, এখানে তারা আমাকে টাইমটা দিয়ে দিছে, তো চার মিনিটের জন্য আমাদের ওয়েট করতে হবে। তো এখানে এটা তৈরি হোক, আমরা এই ভিডিওটাই আরেকটা সাইটে চলে যাব। এই যে এখানে, এখানে আসার পরে আমরা এখানে আমাদের টাইটেলটা দিব, যে টাইটেলটা নিয়ে আসলাম এই টাইটেলটা দিলাম। দেওয়ার পরে এটাতে টাইটেল দেওয়ার পরে কি করব, এখানে দেখেন আমার তিরিশ ক্রেডিট কাটবে। এখানে একশো ক্রেডিট ছিল, আমি অলরেডি দশ তিরিশ ক্রেডিট একটা ভিডিও বানাইছি। এই যে ভিডিওটা দেখেন কেমন, এটা বানানোর পরে আমার এখান থেকে তিরিশ ক্রেডিট কেটে নিচ্ছে। তা এখন আমি এইখান থেকে সরাসরি আমি এই ভিডিওটার জন্য এইখান থেকে আমি জেনারেটে ক্লিক করব, এই যে তিরিশ লেখা, এই তিরিশে ক্লিক করব। এটাতে আরো সহজ, হ্যাঁ, আপনি আপনার এখানে প্রম্পটটা দিবেন, দেওয়ার পরে এখানে তিরিশে ক্লিক করলেই দেখেন এই যে এখানে কিন্তু আমার চল্লিশ চলে আসে, তিরিশ ক্রেডিট তিরিশ ষাট ক্রেডিট কেটে নিছে। তো এখানে কিন্তু অলরেডি আমাদের ভিডিও জেনারেট স্টার্টিং হয়ে গেছে। তো এটাও স্টার্টিং হোক। এখানে দেখেন একটা দাগ ঘুরতেছে, এটা কিন্তু লুট হবে, এটা লুট হইলেই ভিডিও চলে আসবে। তো হেলিও এবং এই যে আমাদের কেলিং, এই দুইটাতেই আমি কিন্তু স্টার্ট করছি। এখানে তিন মিনিট বাকি আছে। এরপরে আসি আমরা রানওয়ে। এখন এই রানওয়ের বিষয়টা হচ্ছে আমার রানওয়ের ক্রেডিট নাই, তার জন্য আমি দেখাইলাম না। তারপরে এখানে ক্লিক করি, ক্লিক করলে দেখেন এরকম একটা পেজ আসবে। এখান থেকে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, এই যে গেট স্টার্ট করে ডাইরেক্ট ভেরিফাই করে নেবেন। তাহলে এটা থেকে আপনি এই রানওয়ে থেকে চকচকা ভিডিও তৈরি করতে পারবেন। এখানে আপনাকে দিবে দেড়শো ক্রেডিট, দেড়শো ক্রেডিট সরি একশো পঁচিশ ক্রেডিট দিবে, আপনি পাঁচটা ভিডিও বানাইতে পারবেন। তা আমি এটা দিয়ে পাঁচটা ভিডিও বানিয়ে ফেলাইছি, যার কারণে এটা আমি দেখাইতে পারিনি। এখন আমরা এই তিনটা দিয়ে দেখাইবো। এলএক্সটি স্টুডিও এটা দিয়েও পারবেন, তবে এটাতে আমার ক্রেডিট আছে কিনা তা দেখতে হবে। অবশ্যই আছে। নিউ প্রজেক্ট ক্লিক করবেন। অ্যাকাউন্ট করা একদমই ইজি, ইমেল দিয়ে সাইন আপে গেট ক্লিক করলেই হয়ে যাবে। তো এখানে আমরা আমাদের টাইটেলটা দিয়ে দিলাম। টাইটেলটা দেওয়া দেওয়ার পরে এখানে কিচ্ছুই করতে হবে না, নেক্সটে ক্লিক করবেন। একদমই সহজ এগুলা ভিডিও তৈরি করা, শুধুমাত্র প্রম্পটটা দিতে পারলেই এনাফ। তো এখানে আমি দেখেন এখানে গেটিং শুরু হয়ে গেছে। তো এটা দেওয়া আসার পরে আমরা নেক্সটে খালি শুধু নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে দেখেন এখানে আমাদের বড় করে তারা একটা প্রম্পট তৈরি করছে, এই প্রম্পটের উপর তারা নির্ভর করে ভিডিও তৈরি হবে। নেক্সটে ক্লিক করবেন আবারও। সবাই একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। যারা ভিডিও বানাতে একটু প্রবলেম হচ্ছে তারা এই ভিডিওটাকে প্রয়োজনে আরো কয়েকবার দেখবেন, অথবা ডাউনলোড করে আপনার পিসি বা ল্যাপটপে রেখে ওইখান থেকে বারবার দেখবেন কিভাবে এখানে কি করতে হয়। তাই তারপরে আপনার মতামত জানাবেন। এখানে আমি নেক্সটে ক্লিক করব। যে এই ভিডিওতে দেখে যদি কোনো উপকৃত হন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তী ভিডিও কি ধরনের চান সেটাও আমাকে জানাবেন। তা আমি এখান থেকে নেক্সটে ক্লিক করার পরে জেনারেট তৈরি হচ্ছে। তা আমি আমার যে ওই যে দুইটাতে আমরা প্রম্পট দিছি ওই দুইটা আমরা চেক দিয়ে আসি। কি আমাদের ক্যালিং, ক্যালিং কিন্তু এক মিনিট পরে আমাদের ভিডিওটা কিন্তু এখানে স্টার্ট হয়ে যাবে। এটা কিন্তু রানিং চলছে। এরপরে আসি আমরা হেলু, হাইলু হাইলুতে আসলাম। হাইলুতে আসার পরে দেখেন এখানে চুরানব্বই পার্সেন্ট, মানে এটা একদম রেডি হয়েই গেছে। তা আমরা অলরেডি দুইটা ভিডিও কিন্তু স্টার্ট করে ফেলেছি, একটা হলো হাইলো, একটা হলো কেলিং। তো এটিকে আমরা এডিটিং করতে হবে, এভাবে আপলোড করা যাবে না। কিভাবে এডিটিং করবেন, কিভাবে আপলোড করবেন, এ টু জেড বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে থাকছে। তো চারটে এআই নিয়ে আমি কথা বললাম, আপনাদের সামনে আমি তিনটা এআই নিয়ে ভিডিও তৈরি করে দেখাচ্ছি। তো এই যে ভিডিওগুলি আমরা অনেক রিসার্চ করে বের করছি, এর জন্য অবশ্যই আপনারা ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কারণ একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম হয়, যে পরিশ্রম করে আমরা ভিডিও তৈরি করি এর সাথে এই পরিশ্রম করে যদি আমরা স্টক মার্কেটে কাজ করি বা ডিজাইন করি তাহলে কিন্তু এর সাথে ভালো ইনকাম করা সম্ভব। তারপরেও আমরা পাশাপাশি ভিডিও দিয়ে যাচ্ছি আপনাদেরকে। এখানে দেখেন আমার কিন্তু ভিডিওটা স্টার্ট হয়ে গেছে কেলিং এ। এখন এই ভিডিওটাকে আমরা এখান থেকে ডাউনলোড করব। এই যে ডাউনলোড ক্লিক করলেই এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। হ্যাঁ, এখান থেকে ডাউনলোড হচ্ছে না, আমি বিকল্প ডাউনলোড করছি, আমার আইডিএম এ প্রবলেম দিচ্ছে, তাই আইডিএমটাতে আমরা ডাউনলোড করব না, আমরা করবো এখান থেকে ডাউনলোড করব। ডাউনলোড এখান থেকে আমরা ডাউনলোড করি, দেখি এটা দেখা হচ্ছে না, এটা ডাউনলোড করব না। আইডিএম এর সমস্যাটা, জি এটা মনে হয় ডাউনলোড অলরেডি হয়ে গেছে। আচ্ছা যাই হোক, ক্যালিং থেকে ডাউনলোড হয়ে গেছে। হুম, এখন আমরা আমরা আসি হাইলো। হাইলোতে আসার পরে এটা তো দেখেন আমাদের ভিডিও কিন্তু এখানে অন্যরকম আরেকটা ভিডিও দিছে। হাইলোতে কিন্তু চমৎকার ক্লিয়ার একটা ভিডিও দিছে, দেখতেই আছেন। তো এটাকেও আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। এই যে ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করলেই এটা সরাসরি যে ডাউনলোডে চলে আসছে। দেখেন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তা আমরা আমাদের দুইটা ভিডিও কিন্তু মোটামুটি ডাউনলোড হয়ে গেছে। তো ক্যালিং, ক্যালিং এর এটা পপ আপটা আমরা কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে দেখি এখান থেকে ডাউনলোড হয়েছে কিনা। হ্যাঁ, ডাউনলোড এটা হয়েছে, যে এখানে দেখাচ্ছে ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তাই আমরা আসবো এলটিএক্স স্টুডিওতে, স্টার্ট করতে হবে। স্টার্ট করলে এটা একটু দেরি হবে। এখানে কিন্তু পাঁচ সেকেন্ডের ভিডিও, এখানে বিশ তিরিশটা ভিডিও হবে। একটা প্রম দিয়ে এখানে পাঁচ সেকেন্ডের দশ সেকেন্ডের আমরা বিশ তিরিশটা ভিডিও এখান থেকে এলএক্সটি থেকে নিতে পারবো। এলএক্সটি তে অনেকগুলা ভিডিও দেয়। আমি আবারও বলতেছি, এখানে কিন্তু আমাদের অনেকগুলি ভিডিও দিবে। আর এই যে ক্যালিং একটা ভিডিও দিছে, হাইলুতে একটা ভিডিও দিছে, এখানে কিন্তু একটা ভিডিও দিবে না, এখানে অনেক কটা ভিডিও দিবে। এর জন্য এটাও আমি আপনাদেরকে দেখাইবো যে কয়টা ভিডিও দিতে। দেখেন এই যে একটা শুরু হয়েছে, এই যে একটা, এই যে একটা আরো আছে। হুম, এখানে কিন্তু অসংখ্য ভিডিও তৈরি হয়। তে এটা তৈরি হয় কিভাবে দেখেন, এই যে এই যেখানে আছে, এই যে এটি হবে। তা আমি উপরের থেকে এটি এই দেখেন এখানে কিন্তু অলরেডি এই জেনারেট করলেই, জেনারেটে ক্লিক করলেই এটি কিন্তু ভিডিও তৈরি হবে। এই যে ভিডিও কিন্তু স্টার্ট। তা আমি এখান থেকে যদি এদিকে সরে আসি, সরে আসার পরে যে উপরেই দেখেন, এই দেখেন আরো ভিডিও আছে। হ্যাঁ, এগুলা কিন্তু সব ভিডিও তৈরি হবে। এই দেখেন পিচ্ছি হয়ে রয়েছে, এগুলো ভিডিও তৈরি হবে। আমি আরো সরে যাচ্ছি, এখানে কিন্তু অনেক কটা ভিডিও হয়। হ্যাঁ, আমি আগেও ভিডিও তৈরি করছি। দেখেন এই যে একটা আছে, একটা আছে, একটা আছে। তবে এখানে ভিডিওগুলো একটু ক্লিয়ার কম দেয়, ভিডিও দেয় অনেক। হ্যাঁ, এই যে আমরা নিচে যে চলে যাই, দেখেন এখানেও জেনারেট হচ্ছে। যে এটিতে যদি আমি ক্লিক করি, এটিতে যদি আমি ক্লিক করি, এগুলা তো ভিডিও এই যে জেনারেটিং হবে, জেনারেটিং স্টার্ট, এই যে এগুলা তো হবে। অর্থাৎ এখানে যদি আপনি ফুললি ই করতে পারেন, এখানে তিরিশ থেকে চল্লিশটা ভিডিও হয় এই পাঁচ সেকেন্ড। দেখেন আরো নিচে আছে, দেখেন এগুলা কিন্তু স্টার্ট করলে স্টার্ট হবে। আমি স্টার্ট করব না, আমি শুধু উপরের থেকেই কয়েকটা স্টার্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে একটা হয়েছে, এই ফ্যামিলি নিয়ে সামনের দিকে যাচ্ছে, এটা ঘরের ভিতর থেকে বের হচ্ছে, সামনে একটা পুকুর আছে। হুম, এই ভিডিওটা হলো একরকম হয়েছে। আচ্ছা, আমরা এখান থেকে আমরা আরেকটু এদিকে আসি। দেখেন এই যে এই ভিডিওগুলো কিন্তু খারাপ না। তো এখান থেকে আমরা শুরুতে আসি। শুরুতে আসার পরে যে প্রথম যিনি আমরা ওকে করছিলাম, যেমন এই যে এই একটা, এটা দেখেন একটা বাড়ির সামনে দিয়ে ভিডিও, এদিক দিয়ে একটা পুকুরের ই আছে। এরপরে এটাতে যদি ক্লিক করি, এটাও একটা বাড়ির সামনের ভিডিও। তো এটা একটু গোলা হয়েছে, এটা আমি ডাউনলোড করব না। এটা একটা পুকুরের ভিডিও, দেখেন এই যে দেখেন কি সুন্দর চলতেছে। তো এটা আমরা ডাউনলোড করে নিতে পারি। এই যে এখান থেকে যদি থ্রি ডটে ক্লিক করি, ডাউনলোড, ডাউনলোডে চাপ দিলে এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এটাকে ডাউনলোড করবো এখান থেকে থ্রি ডটে ক্লিক করে। এখানে এটাতে আরেকটা বিষয় হচ্ছে সবচেয়ে চমৎকার বিষয়, এখানে কোনো ওয়াটারমার্ক নেই। এই এলটিএক্স স্টুডিওতে কোনো প্রকার ওয়াটারমার্ক দিবে না। আপনি এখান থেকে আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন ওয়াটারমার্ক ছাড়াই। আপনার এই জিমেল দিয়ে যে কয়টা হয় হবে, পরে আবার টেম মেল দিয়ে এখান থেকে ভিডিও তৈরি করা যায়। এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয় এখানে। এই যে এটাকে আমরা ভিডিও তৈরি করতে পারি, এটা যেমন ক্লিয়ার আছে, এটাতে ক্লিক করলেই এখানে ভিডিওটা জেনারেট হয়ে যাবে। এখানে সব প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা আমাদের জেনারেট করতে হয়ে যায়। এখানে এখানে জেনারেট স্টার্ট হয়ে গেছে। তো আমি এদিকে একটু সরে আসি, দেখি এদিকে আর কোনো ভালো কিছু আছে কিনা। এখানে দেখেন, আমি এদিকে আর কিছু সময় নষ্ট না করে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু অনেক কিছু শিকার আছে, আপনারা যারা কেটে কেটে দেখবেন তারা কিন্তু অনেক কিছু মিস্টেক করবেন। এটাতে আমি প্লে করি, এই দেখেন এটা কিন্তু একটা সকালবেলা লাইট পড়ছে একটা বাড়ির ভিডিও। তো এটা আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। আমি আর কোনো ভিডিও এখান থেকে ডাউনলোড করলাম না, এটা পরে আমরা হ্যাঁ অফলাইনে ডাউনলোড করব। তাই এখানে দেখানোর জন্য দেখেন অনেক কটা ভিডিও কিন্তু আমি মেক করে ফেলছি। এই যে ক্যালিং দিয়ে করলাম, এটা কিন্তু চমৎকার একটা ভিডিও হয়েছে। এরপরে এই যে হাইলো, হাইলো কিন্তু আমাদের একটা চমৎকার ভিডিও দিচ্ছে, দেখছেন কি চমৎকার ভিডিও। তো এখন আমরা আসি এই ভিডিওগুলা যাকে ডাউনলোড করা শেষ। এখন এই এই ভিডিওগুলো আমি এখান থেকে সরাসরি নিয়ে যাব। কোথায় নিব? এখানে দেখেন আমরা সরাসরি ক্যাপকাটে যাব। ক্যাপকাট ছাড়া কিন্তু এটা এডিট করতে পারেন না, তো আপনি অন্য কোনো সফটওয়্যার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমরা ক্যাপকাটে চলে আসলাম। ক্যাপকাটে আসার পরে দেখেন আমি যে একটু আগে যে ভিডিওটা করছিলাম এটাকে এখান থেকে সরিয়ে দিলাম। সরিয়ে দেওয়ার পরে আমি এখানে ইনপুট করব। ইনপুট করব আমরা কয়টা ভিডিও ইনপুট করব দেখেন এখানে ডাউনলোড করলাম কয়টা, একটা দুইটা তিনটা চারটা। এই চারটাকে আমরা এখান থেকে ইনপুট করব। ইনপুট করার পরে এখানে দেখেন চারটা ভিডিও কিন্তু অলরেডি চলে আসছে। তাই আমরা প্রথম ভিডিওটা নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে এখানে আমাদের যে কাজটা করতে হবে, এটাকে আমরা প্লে করব। প্লে করলে এটা কিন্তু এলটিএক্স, এলটিএক্স থেকে নেওয়া, এখানে কোনো ওয়াটারমার্ক নাই, দেখতেই পারছেন। সরি, সবটি চলে আসছে। এখান থেকে এটি আমরা সরাই দিচ্ছি। একটা নিব যেহেতু, আমরা একটা নিচে নামাইবো। হ্যাঁ, এখানে একটা আছে। এই দেখেন এখানে পাঁচ সেকেন্ড বিশ, পাঁচ সেকেন্ডের পরেও একটু বেশি আছে। তো এই যে ভিডিওটা কত সুন্দর ভিডিও, আপনি দেখতেই পারছেন যে ক্লিয়ার, কিন্তু এখানে একটা ওয়াটারমার্ক আছে। এই ওয়াটারমার্কটাকে আমাদের এখান থেকে সরাইতে হবে। কারণ এটা সরানোর জন্য আমরা কি করতে পারি, এই যে ক্রপ আছে, ক্রপতে আমরা ক্লিক করব। ক্রপে ক্লিক করার পরে এখন আমরা এই কোণা ধরে একটু টান দিব। টান দিয়ে আমরা কি করব, এখান থেকে চতুর্দিকে একটু সরাই দিব, একটু ই করে দিব যাতে আমাদের ওয়াটার মার্কটা না থাকে। তো এখানে আমরা ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে দেখেন আমাদের যে ওয়াটার মার্ক ছিল, ওয়াটার মার্কটা কিন্তু এখন আর আমাদের নাই। তা আমাদের এই যে ভিডিওটা এইদিকে ঘুরতেছে, এখন এইটাকে আমরা কি করব, এই ভিডিওতে চাপ দিয়া এখান থেকে এই মাইক্রো অপশনটাতে ক্লিক করব। এখন ভিডিও উল্টা দিকে ঘুরবে। দেখেন এখন ভিডিও ঘুরবে এই দিকে, আগে ঘুরতো ওই দিকে, এখন ঘুরবে এই দিকে। তো এইদিকে ঘোরার পরে আমরা এখন কি করব, এখানে দেখেন উপরে কি আছে, ভিডিও স্পিড। স্পিডটা যদি আমি চাই এখান থেকে একটু কমায় দিতে পারি। হ্যাঁ, দেখেন এখন কিন্তু ভিডিওর স্পিড স্পিড কমে গেছে, আমাদের ভিডিওর টাইম কিন্তু বাইরে গেছে, সাত সেকেন্ড হয়ে গেছে। তাই আমি আরেকটু কমায় দিতে পারি। ভিডিওর এত স্পিড তো আমাদের দরকার নাই, হ্যাঁ আস্তে আস্তে লড়বে, আমাদের এটা মানুষের দেখতে পারবে। তবে এখন একটু কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, তো আমি আর একটু কমায় দিচ্ছি। আচ্ছা, একদম লো দিলে কি আসে দেখি, লো দিলে চলতেছে না, তাই আমাদের এটাকে একশো পার্সেন্টই থাক, হ্যাঁ পাঁচ সেকেন্ডই থাক। এখানে কিন্তু রানিং এ লড়বে, একদম একশো একশো স্মুথলি ভাবে করতেছে। আচ্ছা যাক, এভাবেই গ্রুপ একটু কমায় দিতে পারি আমরা, একটু কমায় দিতে পারি। হ্যাঁ, এখন কিন্তু একটু লড়াচড়া থামছে। আচ্ছা যাই হোক, এখন আমরা অ্যাডজাস্টমেন্টে যাব। অ্যাডজাস্টমেন্টে যাওয়ার পরে এখান থেকে আমরা কালারটাকে একটু গেটিং করব, কারণ কোনো জন্য এখান থেকে কালারটা আমরা কমায়ও দিতে পারি, বাড়ায়ও দিতে পারি। বাড়ায় দিলে লাল হয়ে যাচ্ছে, আমি এটা কমায় দিলাম, একদম অন্য কালার, কালারটা কিন্তু চেঞ্জ করে দিলাম। কেন দিলাম? যেহেতু আমরা এআই থেকে নিছি, একটু এডিটিং করতেছি যাতে আমাদের এই প্রসেসটা না ধরতে পারে, কালার গেটিং সবকিছু চেঞ্জ করে দিলাম। এখান থেকে আমরা একটু এটাকে একবারে লো করে দিলাম, এই কালারটাও আমরা আরো কমাই দিলাম, একবারে গ্রামের বাড়ির মতো বানাই দিচ্ছি কালার। এখান থেকে লাইটটাকে একটু বাড়াই দিলাম, এখান থেকে লাইটটাকে একটু বাড়াই দিলাম, এই লাইটগুলো একটু বাড়াই বাড়াই আমরা ভিডিওগুলোকে এখান থেকে এডিটিং করতেছি, মানে কালার সাইজ লড়াচড়া মোডে আমরা ঠিক রাখবো না। দেখেন এখানে কি হচ্ছে, হুম এখানে কিন্তু সবকিছু কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এখন এই ভিডিওটাকে আমরা এখান থেকে ছয় সেকেন্ড হয়েছে, আমরা এটাকে এক্সপোর্ট করে নেব। এক্সপোর্ট করার জন্য এক্সপোর্টে ক্লিক করলাম, এখানে টাইটেলে একটা নাম দিতে হবে। আমি আপনাদের সামনে একটা নাম one two three one two one two one দিয়ে দিলাম। ফোর কে দিতে হবে এখানে অবশ্যই, এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে, আমি ফোর কে দিলাম, হাই রেজুলেশন, এমপি ফোর থাকবে, এখানে তিরিশ আছে, তিরিশ পিপি আছে, আমি এক ষাট দিয়ে দিলাম। তো ষাট দেওয়ার কারণে এখানে আমাদের এমবিটা বাইরে যাবে। হ্যাঁ, এখন আমি এক্সপোর্টে ক্লিক করবো। এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু অল্প কিছুক্ষণের সময়ের মধ্যে এটা আমাদের এক্সপোর্ট হয়ে যাবে। কারণ কি, অল্প ছয় সেকেন্ডের ভিডিও, মাত্র সাত সেকেন্ড ধরেন, সাত সেকেন্ডের ভিডিও মানে কি, একটা বাড়ি দিলেই যে দেখেন ধাপ ধূপ হয়ে গেছে। তো এভাবেই আমরা এই তিনটা ভিডিওকে এখানে এডিটিং করব, তারপরে আপলোড করব, কমপ্লিটলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই যে আমরা এটা হয়ে গেছে, এটাকে আমি কেটে দিলাম, এটাকেও আমি কেটে দিলাম। এখন আমরা উপরের এটা নিয়ে আসবো, এটাই নিয়ে এটাকেও আমরা এডিটিং করব। এটা কিন্তু কোথা থেকে নিচ্ছি, এটা কিন্তু এলটিএক্স থেকে নিচ্ছি। এলটিএক্স স্টুডিও কিন্তু কোনো ওয়াটার মার্ক নাই, দেখেন এখানে কিচ্ছুই করতে হচ্ছে না। তাহলে এটাকে আমরা কি করব, এই যে মাইক্রো অপশন করে এটা ঘুরাই দিলাম। এক নম্বর কথা হলো দিলাম এইদিকে ঘুরাই, আগে ঘুরতো বাম দিকে, এখন ঘুরবো ডান দিকে। তো এই হলো এক নাম্বার। দুই নম্বর হচ্ছে আমাদের অ্যাডজাস্টমেন্ট। অ্যাডজাস্টমেন্ট থেকে আমাদের এই যে কালার, কালার কিন্তু করতে হবে। কারণ কেন কালার করতে হবে, এখানে কালার কিন্তু বাড়াই দিতে হবে, কমাই দিতে হবে। এই জিনিসটা না করলে কিন্তু হয়তো আপনার ভিডিওতে কপিরাইট আসতেও পারে, কারণ যেহেতু আমরা ফ্রিতে নিচ্ছি এখানে আমাদের কিছু গেটিং করতে হবে যদি আমাদের এটা সমস্যা না হয় আর কি। আমি এই দিক দিয়ে বাড়াই দিলাম, সবুজ করে নিলাম, এই দিক দিয়ে এটাকে লাল করে দিলে কিরকম আসে দেখেন, এটা আপনি এটা মিলিয়ে দেখবেন, হ্যাঁ কেমন দেখা যায়। আমি একটু কালার বাড়াই দিলাম, বাড়াই দেওয়ার পরে একটু লাইটটা একটু বাড়াই দিলাম, এদিক দিয়ে একটু লাইটটা বাড়াই দিলাম, হ্যাঁ গ্রামের গ্রামের একটা পরিবেশ করে দিলাম, রোদ্রের একটা আবহাওয়া বাড়ছে। এই যে দেখেন কি সুন্দর রোদ্র উঠছে এদিকে যায়, এদিক দিয়ে একটু কমায় ই করে দিলাম, সবটা একটু বাড়াই দিলাম। তো এখন আগের মতো কিন্তু এখানে যে প্রসেসটা সেটা নাই, বুঝতেই পারছেন যে বিষয়টা। তো এইটা এখানে কিন্তু ওয়াটারমার্ক না থাকায় আমাদের কিন্তু এলটিএক্স স্টুডিও আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারি। এটা কিভাবে করবেন, আপনার মেল দিয়ে করবেন, করার পরে দুই তিন একটা একবার যদি ডাউনলোড করেন এখানে তিরিশ থেকে চল্লিশটা ভিডিও পাবেন। তো আপনি এখান থেকে যে কটা ভালো ভিডিও পান এটি নেবেন, আর নেওয়ার দরকার নেই। তো এখান থেকে আমরা এক্সপোর্ট করলাম। আর এটা তো আপনাকে বলেই দিলাম যে টেম্পোরারি মেল দিয়া এখান থেকে কাজ করা যায় এলটিএক্স স্টুডিওতে, অন্যটা কিন্তু টেম্পোরারি মেলে কাজ করে না। তো এখান থেকে এক্সপোর্ট করবো, ফোর কে থাকবো, নাম্বারটা এখান থেকে চেঞ্জ করে দিলাম ওয়ান টু ওয়ান থ্রি, আগে একটা দিলাম, এখন একটা দিলাম। এখন এখান থেকে আমরা তিরিশ থেকে ষাটে দিয়ে দিব। দেওয়ার পরে এক্সপোর্টে ক্লিক করবো। এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু এক্সপোর্ট কিন্তু আগের সাথে ভিডিওটা কিন্তু এখানে এখন কি হয়েছে, ক্লিয়ার হয়েছে এবং ফোর কে রেজলিউশন হয়েছে, বুঝতেই পারছেন। এটা কিন্তু দেখেন এক সেকেন্ডের ভিতরে মধ্যে কাজ হয়ে যাচ্ছে। তো এই যে বিষয়গুলা এখনো কিন্তু এরকম ভাবে কেউ ইউটিউবে সহজে দেখায় না, কিন্তু আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখানোর জন্য আমার ভিডিওগুলো একটু লং হয়, লং হইলেও আমার ভিডিওর পাশে থাকবেন। আমি অনেক ভিডিও নিয়ে আসবো যে ভিডিওগুলা ইউটিউবে খুবই কম। তো এটা আমরা কেটে দিচ্ছি, এটা আমরা এর থেকে কেটে দিলাম, এটা আমাদের সেভিং হয়ে গেছে। তো আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম, তিনটা ভিডিও নিয়ে আসলাম, তিনটাকে আপনাদের সামনে আমি এডিটিং করে কমপ্লিট করে দেখাবো। তো প্রথমে এটাও হাইলুর থেকে এই এলটিএক্স থেকে নিয়েছি। তো এলটিএক্স থেকে আনার কারণে এখানে কিন্তু কোনো ওয়াটারমার্ক নাই। তো ওয়াটারমার্ক না থাকার কারণে এটা আমাদের কাটাকাটি কোনো কিছু করতে হচ্ছে না, শুধুমাত্র আমার এখানে মাইক্রোটা করে দিলাম, ঘুরিয়ে দিলাম। এরপরে এখান থেকে কালার অ্যাডজাস্ট থেকে কালারে গিয়ে কালারটাকে আমি একটু বাড়াইয়া কমায় দিতে পারি। হ্যাঁ, এটাকে একটু বাড়াইয়া কমায় দিলাম, আপনারা আপনারা একটু বাড়াইয়া কমায় নেবেন। তা আমি এখান থেকে আর একটু কমায় বাড়াই দিচ্ছি, একটু লাইট করে দিলাম, একটু লাইট করে দিলাম। যেমন মনে করেন যে ইউটিউবের ভিডিও কিন্তু এরকম একজনের ভিডিও আরেকজনে এরকম এডিটিং করে আপলোড করে কিন্তু ইনকাম করতেছে। তা আমি এখানে আপলোড এডিটিং করলাম কিছুটা, দেখেন এখন কিন্তু বাড়িটা একদম লাইটের সামনে চকচকা সাদা লাইট হয়ে গেছে। তো এটাকেও আমরা এখান থেকে এক্সপোর্ট করে নিলাম, ফোর কে থাকবে, এখানে সাইড করে দিলাম। এক্সপোর্ট করার জন্য এখানে আমি কিছু নাম্বার পরিবর্তন করে দিচ্ছি, one two three four one two three four দিয়ে এখানে আমি এক্সপোর্টে ক্লিক করলাম, এটাও কিন্তু খুবই দ্রুত হয়ে যাবে। এখন আমি সরাসরি কোথায় চলে যাব, এটা কমপ্লিট হলে এন থেকে কেটে দিচ্ছি। দেখেন পুরা দুরা টান দিচ্ছে। হুম, যেহেতু অল্প সময়ের ভিডিও, দেখেন আমাদের কিন্তু কাজ শেষ, এডিটিং এর কাজও শেষ। এখন আমরা চলে যাব কোথায়, আমাদের ডেস্কটপে যাব। ডেস্কটপের থেকে আমরা যে ভিডিওটা এখন ইনপুট করলাম সেই ভিডিওটা দেখি আগে কি অবস্থা হয়েছে। এখন নিয়ে আসলাম কোনটি, এখানে দেখেন আমরা এই মুহূর্তে যে ভিডিওগুলো নিয়ে আসলাম, এটা নিলাম এ একটা, এ একটা, আর এই একটা, এই তিনটা ভিডিও নিয়ে আসছি, তাই না? এই তিনটাকে আমরা এখন আপলোড করব। তো আপলোড করার জন্য আমাদের অ্যাকাউন্টে চলে যাচ্ছে, এই যে adobe stock upload, upload থেকে ব্রাউজার, ব্রাউজার থেকে আমাদের এই যে একটা ভিডিও নিয়ে আসলাম, আর এইটা, এটা আগে এই দুইটা কিন্তু এগুলা কিন্তু আপলোড করা হয়ে গেছে। তো এখান থেকে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করলে এখানে দেখেন এই যে তিনটা ভিডিও, আগে যে এটা দিছি, হ্যাঁ। তো এখন এগুলাতে কিন্তু আমাদের ট্যাগ টাইটেল দিতে হবে। আপলোড হওয়ার আগ পর্যন্ত আমরা একটু ওয়েট করি। আমাদের ভিডিওটি কিন্তু আপলোড হয়ে গেছে। তে আমরা কিওয়ার্ডগুলি এখান থেকে দিয়ে নিচ্ছি, রিসেট করে এখান থেকে আমরা কিন্তু কিওয়ার্ড এই আইএমআর স্টোকার থেকেই সবচেয়ে ভালো দেয়। দেখেন এখানে বিল্ডিং এর ছবি আসছে, আমি এখান থেকে কিছু কিওয়ার্ড নিয়ে নিচ্ছি। যেহেতু আমাদের বিল্ডিং, আমি এখান থেকে কয়টা এক আরো লাগবে, হ্যাঁ আরো হলে এখান থেকে আরো কয়টা দিয়ে দিলাম। দেখি আর এদিকে কি আছে, এই যে বিল্ডিং আসতেছে, এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, একচল্লিশটা সেটি নিয়ে নিচ্ছি। একচল্লিশটা হওয়ার পরে আমরা কোথায় যাব, কিওয়ার্ড, এখানে কিওয়ার্ডের ঘরে কিওয়ার্ড দিলাম। দেওয়ার পরে আমাদের আরো কিওয়ার্ড লাগছে না, এখান থেকে আমরা কিছু কিওয়ার্ড নিতে পারি। যদি না আসে নাই কোনো সমস্যা নেই, এখানে নো, এখানে এই যে এআই টিক মার এগুলা দিয়ে দিব, এগুলা ট্রাভেল সমস্যা নাই। এটা বিল্ডিংও দিতে পারি, ট্রাভেলও দিতে পারি। হ্যাঁ, এটা বিল্ডিং এ দিয়ে দিলাম। আচ্ছা, এখন আমাদের এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা হয়েছে। হ্যাঁ, পাঁচটাকে আমরা সেভ করলাম, দেখি কয়টা হয়েছে। হ্যাঁ, এই দেখেন এখানে কিন্তু আমাদের পাঁচটা হয়েছে। তো পাঁচটা থেকে আমরা ক্লিক করি, এখানে পাঁচটা চলে আসছে। তো এই পাঁচটাকে আমরা সাবমিট করে দিলাম। তো এখানে আমি এই যে আমার এই অ্যাকাউন্টে কিন্তু ভিডিও আপলোড দিচ্ছি রেগুলার। তে আপনারা আপনাদের মতো এখানে এটিও কিন্তু ভিডিও, হ্যাঁ এখানে আরো অনেক ভেক্টর জমা আছে, এগুলো আমি এখন আপলোড দিচ্ছি না, শুধুমাত্র ভিডিও দিচ্ছি এখানে। তো এখন এই যে ভিডিওটা আপনাদের সামনে আমি নিজে সব কয়টা এআই থেকে ক্রিয়েট করলাম। এখন কেমন লাগছে ভিডিওটা এই মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সামনে পরবর্তীতে কেমন ভিডিও চান সেটা অবশ্যই জানাবেন। আর যদি কোনো সাপোর্টের প্রয়োজন হয় অবশ্যই এই স্ক্রিনে যে ফোন নাম্বারটা আছে এখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি যতটুকু পারি আমাদের একটা সাপোর্ট গ্রুপ আছে, সেখানে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। হ্যাঁ, এখনো যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, কথা হবে আবারও।